দেখতে পাচ্ছ আমার বর ফুল কুড়োচ্ছে, মানে উপরে কাঠমালতি ফুলের গাছটা ছিল তো, ফুলটা পেরেছে, নিচে পড়েছিল বলে তাই তুলে নিল। আর আমরা কিন্তু মর্নিং ওয়াক করতে চলে এসেছি, আমি আর আমার বর। তখন 5:30 বাজে। আমি আর আমার বর হাই রোড ধরে মর্নিং ওয়াক করি, হাই রোডে, একদম এটা হাই রোড, একবারে চারটে রোড এখানে। যাই হোক, হাই রোড দিয়ে এদিক দিয়ে মানে পাড়ায় পাড়ায় একটু ফুলগুলো তুলে নিই। আজকে বেশ অনেক রকম ফুল পেয়েছি, 4-5 রকমের। তারপরে হেঁটে টেটে তারপরে ঘরে চলে এলাম। নমস্কার বন্ধুরা, Anjana World চ্যানেলে সবাইকে অনেক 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 স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু ভালোই আছি। তারপরে এই যে দেখো এদিকে চা হয়ে গেল। আমি আজকে চা বানালাম, চা বানিয়ে আমি চা খাচ্ছি, আমার বরকেও দিলাম, বড় বসে খেয়ে নিল। আর এদিকে কুমড়োটা জানো তো সেদিন আনিনি, হঠাৎ করে আজকে খুলে দেখি ফ্রিজের মধ্যে কুমড়ো। আর পেঁপেটা ভাবলাম সেদ্ধ দেবো বলে পেঁপেটা বার করেছি। আর কুমড়োটা ও নিয়ে এলো বলে আমি উপরেই তুলে রেখেছি, কিছু করব যদি করব ভাবছি। আর এদিকে কিন্তু আমি কচু কেটে নিয়েছি, কচুটা ছেঁচকি করবো, ওই যে এটা হলো শোলা কচু। তাহলে নমস্কার জয়গুরু বন্ধুরা, ভিডিওটা এখন থেকে আমি শুরু করছি, তোমরা আমার সঙ্গে থেকো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে। আর সবাইকে জয়গুরু। কেমন? আমি তো অনুকূল ঠাকুরের শিষ্য, তাই আমি সবাইকে জয়গুরু জানিয়ে ভিডিওটা সবসময় শুরু করি, কেমন? তাহলে এই যে দেখো আমি এই কচুটা কাটছি, এই কচুটা দিয়ে আজকে আমাদের কচু ঘষে কচু ছেঁচকি খাবো। কে কে তোমরা কচু ছেঁচকি খাও অবশ্যই বলবে। এটা কিন্তু আমার ভীষণ প্রিয় খাবার, আমারও, আমার বরেরও, আমাদের বাপের বাড়ি সবারই। নিরামিষও চলে, আমিষও চলে। তবে আজকে কিন্তু আমি মোটেও নিরামিষ করব না, আজকে আমি আমিষ করব। কি করে করব তোমাদের দেখাবো, ঠিক আছে? তাহলে তোমরা মন দিয়ে দেখো, তাহলে তোমরাও খেয়ে দেখো, বলবে সত্যি তো এত মাছ মাংসর থেকেও ফেল করে দিবে, মানে এতটাই ভালো লাগে। একবার যদি খাও না মনে হয় বারবার তোমরা করে খাবে, মানে এতটাই ভালো লাগে। এই যে দেখো ঘষে নিলাম, তা ভালো করে ধুয়ে কচুটাকে ঘষে নিলাম। এদিকে দেখো তেল দিয়ে দিয়েছি আর কালো জিরে ফোড়ন দিয়েছি। আর এই যে দেখো পেঁয়াজ, রসুন, তারপরে কাঁচা লঙ্কা, টমেটো কেটে নিয়েছি। এই দেখো দিয়ে দিলাম সোমবারে। দেখেছো, এগুলো ভালো করে ভেজে নেবে, একদম গন্ধ যখন ছাড়বে তারপরে কচুটা দেবে, একদম ভালো করে ভাজবে এগুলো।
আর খেয়ে দেখবে যা ভালো লাগে, এটা বাঙালদের খাবার। মানে আমি এখানে আসার পর অনেকেই আমি শিখিয়েছি এই খাবারটা, সবাই বলেছে ভীষণই তো ভালো খাবার। আর এই যে দেখো আমি কিন্তু কচুগুলো দিয়েও দিয়েছি, এই যে দেখো ঘষে পুরোটাই ঘষে দিয়ে দিলাম। এর মধ্যে খালি একটু নুন দিয়েছি, একটু চিনি দিয়েছি আর একটু হলুদ গুঁড়ো, আর কিছু দিতে হবে না। কেন তো পেঁয়াজ রসুন আছে না, ওর থেকেই তো দারুণ মানে স্বাদ হবে, সেদ্ধ হয়ে দারুণ ভাজা ভাজা স্বাদ হয়। আর তারপরে দেখো আলু ভাজাও হয়ে গেল, দেখিয়ে দিলাম। এদিকে কিন্তু সিম করে কচুটাকে ঢেকে দিলাম, ওইটাই তোমাদের দেখালাম যে সিম করে ফেললাম। আর বন্ধুরা আমার না এই মানে মোবাইলটা অবশ্যই পাল্টাতে হবে গো, খুব আটকে যাচ্ছে। তারপরে পড়ে গেছিলো, কাঁচটা আমার ফেটে গেছে। সামনের দিকে কাজে মানে সামনের ক্যামেরায় যদি ই করি না ভিডিও বানাই, একেবারে ভিডিওগুলো কেমন জানি মানে কি বলবো লাইটিং লাইটিং উঠে যাচ্ছে গো। কি বলবো তোমাদের, এখন পয়সা কড়িও নাই, কি করে যে মোবাইল কিনবো। তাই ভাবলাম যতদিন এমন করে চলে চলবে, কিন্তু দেখছি না, আবার এই যে এডিট করতে গেলে না এই যে এরকম থেমে থেমে যায় গো, একদম খুব কষ্ট হয়। কি বলবো তোমাদের, পয়সা কড়ি নাই, কবে যে কিনবো তাও জানি না। আর না ভিডিও ছাড়লেও না মনটা ভালো লাগে না, মানেও না মনটা, কি বলবো আর। তাই এইভাবে ভিডিও ছাড়ছি। এদিকে কিন্তু আর আমি ভাবছি আর পটল আলুর তরকারি করবো। জানো তো ভাদ্র মাস পড়ে গেছে, তবুও কিন্তু আমরা নিরামিষই খেয়ে যাচ্ছি, আমিষ খেতেই পাচ্ছি না, কি করে খাবো। যেদিন থেকে স্টার্ট করব ভাবছি সেদিন থেকে আমার শরীরটা ভীষণ খারাপ। বললাম না বুক পিঠ ব্যথা, পেটটা দাও দাও করে আগুন জ্বলে, বুকটাই জ্বলে, বুক পিঠ, কেউ যদি পিঠটা ঢুমঢুম করে মেরে দেয় পিঠটাতে ভীষণ আরাম পায়। ভীষণই কষ্ট হচ্ছে তোমাদের বলার মতো না, শরীরটা বড্ড কষে গেছে, মানে বলারই মতো না, কি যে হলো বুঝতেও পারছি না। আর সেদিন বললাম বরকে যে মাছ এনো না, মাছ আনলে অল্প এনো, পনির এনো। ওই পনিরই ঝোল খেয়ে যাচ্ছি, আর মাছ আর আসছে না ঘরে। বর বলছে তাহলে মাছ এই সপ্তাহ থাক, কারণ তোমার শরীরটা ভালো না। মানে আমার না রান্নাও করতে ইচ্ছা করে না গো, কিন্তু কি করবো বলো, করতে তো হবে, আমি না করলে কে করবে। ছেলে কলেজে চলে যায়, সে সকালে যায় আসে বিকেলে, আর বর যায় সকালে কাজে, আসে দুপুর আড়াইটায়, না দুটো আড়াইটায় আসে। কি করব, আমাকেই তো করতে হবে বলো। এদিকে কিন্তু আমি মনে পটল আলু ঝোলটাও বসিয়ে নিয়ে এদিকে যা টুকিটাকি বাসন ছিল মেজে রাখছি। তাহলে বন্ধুরা ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটা লাইক করো বন্ধুরা, জোরহাত করে বলছি সবাইকে অবশ্যই একটা লাইক করো, আর ভালো লাগলে কমেন্ট করো।
ভালো লাগলেও কমেন্ট করো, খারাপ লাগলেও কমেন্ট করো। লাইক করলে কি আমার মনে একটু আনন্দ বাড়বে, আর একটু ভিডিও মানে সুন্দর করে দেওয়ার ইচ্ছা করবে, ইচ্ছা জাগবে, তাই না বলো? নাহলে কি করে ভিডিও করব যদি তোমরা লাইক না করো, কমেন্ট না করো, বুঝতেই তো পারবো না আমার ভিডিও ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। আর আমি কিন্তু পুরো গোটা দিনের ভিডিও মোটেও দিই না, কেন জানো তো? কারণ দেখবে গোটা দিনের ভিডিও না দেখতেও ধৈর্য লাগে না, মানুষের ধৈর্য লাগে, তার জন্য আমি না পুরোটা দিই না। যেদিন দেখবো যে হ্যাঁ তোমরা সুন্দর করে দেখছো পুরো ভিডিওটাই, তাহলে আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। সেটাও তোমাদের কমেন্ট করে জানাবে, তবেই আমি দেবো, নাহলে দেবো না। অল্প ছোট্ট করে দিই, ওইভাবেই দেবো, তোমরা ওইভাবেই দেখতে থাকো। আর ছোট করে দেওয়াটাই ভালো, তাহলে না দেখবে সবাই দেখবে, দেখে মজাও পাবে। ওই জন্য বলছি প্লিজ বন্ধুরা, যেই দেখো না কেন পুরো ভিডিওটা দেখো, টেনে মানে দেখো না। টেনে দেখলে, কারণ আমি তো ভিডিও করি অল্প একটু, ওই জন্য টেনে কেনই বা দেখতে যাবে। যেই আমার ভিডিও দেখো না কেন পুরো সময় ধরে দেখো। আমি ভিডিও যে খারাপ করছি বা ভালো করছি ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। সবার ভিডিওই সবাই দেখতে হয়, তাহলেই তো বোঝা যায়। আমি অনেকের ভিডিও দেখি বন্ধুরা, আবার কমেন্টও করি। যারা যারা কমেন্ট করে তাদের ভিডিওতে চলে যায়, আবার যারা যারা লাইক করে তাদেরও ভিডিওতে চলে যায়, দেখি ওদের ভিডিও দেখি। এরকম সবাই সবার পাশে থেকো। আমাকে তোমাদের ভালো লাগলো অবশ্যই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো অনেক অনেক, তাই না? সবাই সবার পাশে থাকলেই তো ভালো, বলো। এদিকে কিন্তু আমার রান্না হয়ে গেল। এদিকে কিন্তু আমি ইটাও মুছে নিলাম, গ্যাসটা ভালো করে মুছে নিলাম। কারণ আমি কিন্তু গ্যাস এই যে মুছলাম তা নয় গো বন্ধুরা, আমার আবার ভাত হবে তারপরেও আরেকবার মুছবো। আমার সারাদিনে গ্যাস তিনবার মুছে, একবার সকালে তেলে ঝোলে রান্না হয়, ওগুলো আগে সার্ফ টার্ফ দিয়ে মুছে নিই ভালো করে, তারপর আবার ভাত হয়, তারপর আবার ভাতের পরও আবার মুছে নিই, ওটা তখন প্লেন জলে মুছে নিই কাপড় ভিজিয়ে, আবার রাতে একবার, তিনবার মুছি আমি গ্যাস। তারপরে এদিকে কিন্তু তাহলে কি আর বলবো, এদিকে দেখো আমার রান্না বাড়াও হয়ে গেছে। আমাদের আর মাছ খাওয়া হচ্ছে না, দুঃখের বিষয়, বরটার জন্য আমার খারাপ লাগছে। হ্যাঁ কি করব, আমার শরীরটাও ভালো না, তাও বলেছি রাখো আমি করে দেবো, বলছে না তোমার শরীরটা ভালো হোক তারপরে আনবো। পরে আর আনাও হচ্ছে না, মাছও খাওয়াচ্ছে না। এদিকে আমার দেখো সব কাজ শেষ, আমি কিন্তু ভাতে জল টল সব রেডি করে আমার জন্য কয়েকটা পেঁপে সিদ্ধ দিয়ে রাখলাম। তারপরে এদিকে কিন্তু আমি আমার টিফিন বাড়ছি, টিফিন নিয়েছি আলু ভাজা আর একটু কচু ছেচকি করেছি না, ওখান থেকে অল্প একটু কচু ছেচকি দিয়ে মেখে খেলাম মুড়িটা, কি বলবো দারুণ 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 লাগছে। হ্যাঁ, আর একটু দুধ চা বানিয়েছি, একটু দুধ চা খাবো। এই যে দেখো ছেঁকেও নিচ্ছি দুধ চা।
তাহলে বলছি প্লিজ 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 বন্ধুরা, ভিডিওটা পুরো দেখো, যেই দেখবে না কেন পুরোটাই দেখো গো, একদম স্কিপ করো না। কারণ আমি তো বেশি ভিডিও ছাড়িই না, খুব সামান্য একটু ভিডিও ছাড়ি, তাই এটুকু ভিডিও মানে কী আর বলবো, ছোট্ট একটু ভিডিও দেখাই যায়। আমিও তো যাই, আমি বড় ভিডিও দেখি সত্যি কথা বলতে, শুধু ছোট বলে না। এদিকে কিন্তু আমি চেয়ারটা টেনে খেতে বসে গেলাম, কিন্তু ওই যে বলছি আমার এইটা মোবাইলটা একটু ডিস্টার্ব বলে আমার হলো মানে একটু থেমে থেমে আটকে আটকে যায়, কি বলবো। যাই হোক, তোমরা মানিয়ে নিও, এর জন্য আমি তোমাদের সকলের কাছে ক্ষমা চাই। আমার কি করব, আমার মোবাইল চলছে না, তবুও তো আমাকে ভিডিও দিতেই হবে, নালে তো হবে না। যেহেতু এটা রোজকার ভিডিও না দিলে হয় না, তোমরা তো জানো এটা, এ সম্বন্ধে তোমাদের নিশ্চয়ই কিছু বলবো না, আর বলারও কিছু নেই, সবাই সবটা জানো। হ্যাঁ, কেন বা তোমাদের জ্ঞান দিতে যাব, তাই না বলো। আর এদিকে দেখো, দেখাচ্ছি তোমাদের, এই যে বিছানাটা কিন্তু একদম পুরো ফাঁকা, কেন জানো, সব বালিশগুলো আমি আবার রোদে দিয়ে দিয়েছি, আজকেও রোদে দিয়েছি। হ্যাঁ, রোদে দিয়েছি মানে এখন ভাদ্র মাস পড়েছে, আর একটু রোদ হলে বালিশটা না রোদে দেওয়াটা ভালো, নাহলে কেমন জানি মানে গন্ধ গন্ধ লাগে জানি, ঘাম টাম হয় না গরমে। আর এদিকে দেখো, দেখেছো কেমন আটকে যায়, কি আর বলবো তোমাদের, দেখেছো একদম আটকে যায় গো। তারপরে এদিকে দেখো আমি চান করে এলাম, চান করে এদিকে দেখো আমি করছি, মুখে ক্রিম লাগাচ্ছি। একটু সাজুগুজু করে নিচ্ছি, তারপরে পুজো করব। তাহলে বন্ধুরা আমি কিন্তু ভিডিওটা বেশি বড় করব না, তাহলে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি আর একটুখানি ভিডিও করে ভিডিওটা রেখে দিব। কেন বলতো আজকে আর খাওয়া দাওয়া দেখাবো না, ভাত তরকারি কী করেছি সেটাও দেখাবো না, রান্না দেখিয়েছি এটাই তো হয়েছে, তাই না বলো। তারপর এই যে আর কি দেখাবো, রোজ রোজ তো একই রান্না। আমি তো আর তেমন খুব যে ভালো মন্দ খাই, রোজকার একটু ভাজা কচুর তরকারি আর একটা ডালনা, যে কোনো পটল আলু হোক বা ই হোক ঝিঙে হোক, এইসবই করি। বা ডিমের, যেমন আমিষ হলে ডিমের কারি বা ডিমের ঝোল, এগুলোই করি। আর কি আর দেখাবো, আজকে নয় নাই দেখলে আমার রান্না। তারপরে এই যে দেখো আমি কিন্তু দেখেছো কেমনভাবে থেমে যাচ্ছে, খুব থেমে যায় গো, কি বলবো তোমাদের আর। আমার মোবাইল একটা কিনতেই হবে, কি করব, তোমরা আমার পাশে থেকো, তাহলে আমি অবশ্যই ভালো একটা মোবাইল কিনতে পারবো।
খুব দুঃখিনী আমি, কি করব আর কেনার মতো ক্ষমতা নেই, কিন্তু তবুও কত ইচ্ছে ভিডিও ছাড়ার, ভিডিও করব, ইউটিউবার হব, শখ মা এসে মনের ভিতরে। এইদিকে দেখো কত ফুল, আমরা কত ধরনের 5-6 রকমের ফুল তুলে নিয়ে এসেছি। দেখেছো বর আমি সকালবেলা মর্নিং ওয়াক করতে গিয়ে। এই যে দেখো, আমার তো ভীষণ আনন্দ যখন ফুল দিয়ে পুজো দিতে পারি না, ভীষণ। এই যে এখনও ফুল দিইনি, এখনও পুজো হয়নি, দেখালাম তোমাদের। আর এদিকে দেখো, এদিকে কিন্তু আমার পুজো হয়ে গেছে। পুজো হয়ে ভাতটিও বসিয়ে দিলাম। আমি চান টান করে তারপরে ভাত বসিয়েছি। এই যে দেখো পেঁপে সিদ্ধ দিয়েছি, এই যে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো আমার পুজো হয়ে গেছে, আগে হয়ে গেছিলো কিন্তু। এই যে দেখো কত সুন্দর লাগছে না, নানান রকম ফুল দিয়ে পুজো দিয়েছি। আজকে আসনটা দেখতে বড্ড সুন্দর লাগছে গো। আমার না ভীষণ ভালো লাগে যদি ঠাকুরকে একটু সাজিয়ে গুছিয়ে পুজো দিতে পারি। আমার এতটাই মনটা পবিত্র লাগে, মানে কি বলবো তোমাদের, খুব সুন্দর, খুব সুন্দর। আমি নিজেই বলবো দারুণ ভাল লাগছে ঠাকুরের আসন। কেন আমার তো আসনে আমি স্ল্যাপে ঠাকুর পেতে চাই, আমি ভাড়া থাকি বন্ধুরা, আমার কিন্তু এটা নিজস্ব ঘর নয়, এটা আমার ভাড়া। যাই হোক, এই যে আমার পুজো হয়ে গেল। আর এই যে দেখাচ্ছি দেখো, এই যে বালিশগুলো রোদে দিয়েছি। তাহলে ভিডিওটা বড় করছি না, এখানে রেখে দিয়েছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন ভিডিওতে। কেমন রাখছি, টাটা।